বিশ্বমানের হাফেজে কুরআন তৈরির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মার্কাজুন নুর মাদ্রাসা ব্রাহ্মণবাড়িয়া সফলতার সপ্তম বর্ষে পদার্পণ একশো এর অধিক ছাত্র হিফ সম্পন্ন করে পাগড়ি গ্রহণ এক ঝাঁক তরুণ মেহনতি শিক্ষক কর্তৃক পাঠদান শারীরিক ও মানসিক নির্যাতন মুক্ত পিতৃস্নেহে পাঠদান আমাদের রয়েছে ব্যাফাক ও হুফাজ বোর্ড পরীক্ষায় প্রথম দ্বিতীয় ও তৃতীয় স্থান সহ শতভাগ সফলতা অর্জন জাতীয় পর্যায়ে একাধিক পুরস্কার প্রাপ্ত প্রতিষ্ঠান নূর মাদ্রাসা চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরা দ্বারা নিরাপত্তা শীতাতোপ নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষ ও সার্বক্ষণিক বিদ্যুৎ সুবিধা আমাদের রয়েছে আদর্শ নুরানি বিভাগ নাজেরা বিভাগ হিফজুল কুরআন বিভাগ ও হিফজ রিভিশন বিভাগ কোরআন ও হাদিসের আলোকে শিক্ষার্থীদের আদর্শ জীবন গড়ে তোলা ও আন্তর্জাতিক মানসম্পন্ন তৈরি আমাদের যোগাযোগ মার্কাজুল নুর মাদ্রাসা ফুলবাড়িয়া বাসস্ট্যান্ড ব্রাহ্মণবাড়িয়া মোবাইল শূন্য এক সাত সাত এক সাত শূন্য নয় শূন্য সাত দুই শূন্য এক চার শূন্য তিন দুই শূন্য এক চার চার এক আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন মার্কাজন্নুর মাদ্রাসা ব্রাহ্মণবাড়িয়া এখানেই পাই মোরা সব সমাধান না বোঝা কঠিন বিষয়ে উস্তাদের আমাদের যত্ন সহিত সব শেখান সরল নিয়মে শেখান সরল নিয়মে এখানে পাই মোরা সব সমাধান না বোঝা কঠিন বিষয়ে উস্তাদের আমাদের যত্ন সহিত সব সেখান সরল নিয়মে সেখান সরল নিয়মে আদর্শ তলে একতা শক্তি বলে আদর্শ তলে একতা শক্তি বলে पुरुष पूर्वा भरका जुन् मदुराशा मरका जुन् मदुराशा मरका जुन् मदुराशा मरका जुन्